দেখেন ইঞ্জিনিয়ারিং শব্দটির সবকটি বর্ণ নিয়ে কত ভিন্ন ভিন্ন রকমের সাজানো যাবে। সবাই আগে কনসেপ্টটা বুঝবেন যে এখানে কি করা হবে। হ্যাঁ, আপনাকে যে সোর্সটা দেওয়া আছে সেই শব্দটা হচ্ছে engineering, E N G I N double E R I N G. আপনাকে দেওয়া আছে ইঞ্জিনিয়ারিং শব্দটি। এই ইঞ্জিনিয়ারিং শব্দটা এখানে মোট বর্ণ আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। তাহলে মোট বর্ণ is equal to এগারোটি। এই এগারোটা বর্ণ থেকে আপনাকে প্রত্যেকবার কয়টা করে নিয়ে সাজাতে বলছে? শব্দটি সব কটি বর্ণ নিয়ে সাজানো যাবে। তার মানে এগারোটা বর্ণ থেকে এগারোটা বর্ণ নিয়েই সাজাতে বলছে। এদিকে তাকান, আগে যে অঙ্কটা করলাম সেখানেও কিন্তু ইকুয়েশন শব্দটির সবগুলি অক্ষর নিয়ে একত্রে সাজানোর উপায়। তাহলে ইকুয়েশন শব্দে সব বর্ণ ছিল আটটা, আটটা বর্ণের আটটাকে নিয়ে সাজানোর উপায় এইট পি এইট মানে এইট ফ্যাক্টোরিয়াল। এখন আমাকে বলবেন যে ভাই এখানে বর্ণ আছে হলো এগারোটা, এগারোটা বর্ণের এগারোটা নিয়েই সাজানোর উপায় হচ্ছে এগারো পি এগারো মানে কত? এগারো ফ্যাক্টোরিয়াল। এইটাই তো হওয়ার কথা, তাই না ভাইয়া? এনপিআর, এদিকে তাকান, এনপিআর এই সূত্রটা প্রযোজ্য তখনই যখন এই যে এন সংখ্যক বস্তুর কথা বলছি না, এন সংখ্যক বস্তুর প্রত্যেকটা ভিন্ন ভিন্ন হবে। মনে করে দেখেন সূত্র লেখার সময় আমরা লিখছিলাম এন সংখ্যক বস্তুর প্রত্যেকটা ভিন্ন ভিন্ন বস্তু, মনে আছে? এন সংখ্যক ভিন্ন ভিন্ন বস্তু থেকে আর সংখ্যক বস্তু নিয়ে সাজানোর উপায়। যে এন সংখ্যক বস্তু মানে এই যে এখানে যে বস্তু আছে কয়টা, এই যে এগুলো এই প্রত্যেকটা বর্ণ এক একটা বস্তু, এখানে বস্তু আছে এগারোটা, এই এগারোটার এগারোটাই যদি ভিন্ন ভিন্ন হতো, একই না হতো, তাহলে এই সূত্র প্রযোজ্য ছিল, এনপিআর এইটা প্রযোজ্য হতো। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি, দেখেন এদিকে আছেন, এই যে একই চেহারার বস্তু, ই আছে কয়টা? একটা, দুইটা, তিনটা ই। দেখেন আই আছে কয়টা? দুইটা। দেখেন এন আছে কয়টা? দুইটা। দেখেন জি আছে কয়টা? দুইটা। তার মানে একই চেহারার কিছু বস্তু আছে, একই চেহারার বস্তু আছে, তাহলে হবে না, তাহলে এই সূত্র হবে না। এনপিআর সরাসরি এটা ব্যবহার করা যাবে না। সবাই একটু মনোযোগ দিবেন প্লিজ, কাইন্ডলি কাইন্ডলি মনোযোগ দিবেন। এই জায়গাটা যদি না বোঝেন তাহলে সামনে যায় কিন্তু খালি আটকাতে থাকবেন, সামনে আর কোনো উপায় থাকবে না। এই জায়গাটা যদি না বোঝেন কোনোভাবে, এই জায়গাটা বুঝলে সামনে আপনি মানে একদম স্মুথলি আগাতে পারবেন। হ্যাঁ, তাহলে যদি কখনো এরকম কেস তৈরি হয় যে আপনাকে যতগুলো বস্তু এখানে দেওয়া আছে, তাকান প্লিজ, এখানে যতগুলো বস্তু দেওয়া আছে সেই বস্তুগুলোর মধ্যে যদি একই চেহারার বস্তু থাকে, একই চেহারার বস্তু থাকে, তাহলে কি করতে হবে? তাহলে কি করতে হবে? প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো, তাকান প্লিজ, আপনাকে যে বস্তুগুলো দেওয়া আছে সেই বস্তুগুলোর মধ্যে যদি সব ভিন্ন ভিন্ন না হয়, একই রকমের কিছু বস্তু দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনাকে সবগুলো বস্তুকে ভিন্ন ভিন্ন বিবেচনা করে, প্রথম স্টেপ, স্টেপ নাম্বার ওয়ান, প্রথমে আপনাকে সবগুলো বস্তুকে ভিন্ন ভিন্ন বিবেচনা করে সাজাতে হবে। প্রথম কাজ এটা। এখানে যাই দেওয়া থাকে, একই চেহারা থাকলেও আপনি মনে করবেন যে একই চেহারা না, সবগুলো ভিন্ন ভিন্ন বিবেচনা করে সাজাতে হবে, প্রথম কাজ এটা।
তাহলে এদিকে তাকান, এদিকে তাকান, মোট বর্ণ এগারোটা, তার মধ্যে ই আছে কয়টা? ই is equal to তিনটি, ই তিনটা, দেখেন ই তিনটা, এন ইকুয়াল টু কয়টা? এন ইকুয়াল টু দুইটি, I is equal to কয়টা? দুইটি, জি ইকুয়াল টু কয়টা? দুইটি। আর বাকিগুলা কি? বাকিগুলো ভিন্ন ভিন্ন, বাকিগুলো ভিন্ন ভিন্ন, বাকিগুলো ভিন্ন ভিন্ন মানে একই, সরি এক এক নয় আর কি, আলাদা আলাদা। যদি কখনো যে সকল বস্তু দেওয়া থাকবে সেই বস্তুগুলোকে নিয়ে যদি সবগুলো বস্তুকে নিয়ে যদি সাজাতে বলে, তাহলে আমরা কি পড়ছিলাম? এদিকে তাকান, তাহলে যে বস্তুগুলো আপনাকে দেওয়া আছে তার মধ্যে যদি একই টাইপের একই চেহারার জিনিস থাকে, তাহলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, সবগুলো বস্তুকে ভিন্ন ভিন্ন ধরে বা ভিন্ন ভিন্ন চেহারা ধরে সাজাতে হবে, প্রথম কাজ। তাহলে এখানে বস্তু আছে মোট এগারোটা, একই জিনিস আছে কিনা ভুলে যান, এগারোটা। তাহলে এগারোটা বস্তুর মধ্যে থেকে নিতে বলছে কয়টা? এই যে ইঞ্জিনিয়ারিং শব্দটির সব কয়টি বর্ণ বর্ণ নিয়ে কত বিভিন্ন রকমের সাজানো যায়। তাহলে এখানে বস্তু আছে এগারোটা এবং নিবও এগারোটা, দেখেন সব কটা বর্ণ নিতে বলছে। তাহলে এগারোটা বস্তু থেকে এগারোটা বস্তু নিয়েই সাজানোর উপায় হচ্ছে কত বলেন তো? এগারো ফ্যাক্টোরিয়াল। এটা বলেন, এটা কি এটা কি বুঝছেন? যেমন এন এন সংখ্যক বস্তু থেকে এন সংখ্যক বস্তু নিয়ে সাজানোর উপায় এন পি এন মানে এন ফ্যাক্টোরিয়াল। তাহলে এগারোটা বস্তু থেকে এগারোটা বস্তু সাজানোর উপায় এগারো পি এগারো মানে এগারো ফ্যাক্টোরিয়াল। মানে আমরা এখন থেকে আর এই এগারো পি এগারো লিখবো না, একবার সরাসরি লিখবো কি এগারো ফ্যাক্টোরিয়াল মানে এন ফ্যাক্টোরিয়াল। ঠিক আছে? এইবার আপনি একটা দাগ দিয়ে ভাগ দিবেন। কি ভাগ দিবেন? এই যে তিনটা ই আছে তাই এই থ্রি ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ, এই যে দুইটা এন আছে তাই এই টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ, এই যে দুইটা আই আছে তাই এই টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ, এই যে জি আছে তাই এই টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ। আচ্ছা, এখানে এন আছে তিনটা, সরি এন আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, এন আছে তিনটা, দেখেন এন আছে তিনটা, তিনটা এন, তাহলে আবার থ্রি ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ। এই যে এই যে এন এর জায়গায় থ্রি, I আছে দুইটা তাই টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ, জি আছে দুইটা তাই টু ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ। ওকে, আচ্ছা মানে হলো সবগুলো বস্তুকে ভিন্ন ভিন্ন বিবেচনা করে আগে আমি সাজায় ফেলবো। তাহলে এগারোটা বস্তু আছে, এগারোটা ভিন্ন ভিন্ন বস্তু ধরে সাজানোর উপায় কত? এগারোটাকে এগারোটা বস্তু থেকে এগারোটা বস্তু নিয়ে সাজানোর উপায় এগারো ফ্যাক্টোরিয়াল, শেষ। এইবার এর মধ্যে যেগুলো একই টাইপের ছিল যতটা করে ছিল তত ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ। তাহলে যা এই যে তিনটা ছিল, তিনটা ছিল, দুইটা ছিল, দুইটা ছিল, এগুলা অত অত ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ। ঠিক আছে, এইটাই উত্তর, এটাই উত্তর। এগুলো আবার গুণ কিন্তু, এই যে এগুলো কিন্তু গুণ। তাহলে উপরে eleven factorial, three factorial three factorial গুণ করলে হবে থ্রি ফ্যাক্টোরিয়ালের whole square into two factorial two factorial গুণ করলে হবে টু ফ্যাক্টোরিয়ালের হোল স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের উত্তর। ক্লিয়ার বিষয়টা?